ফুটপাত দখলমুক্ত করার কাজ যাতে নিরপেক্ষভাবে করা হয় এবং বালুরঘাট শহর জুড়ে যে সমস্ত ফুটপাত ব্যবসায়ীদের উচ্ছেদ করা হচ্ছে তাদের পুনর্নির্বাসনের দাবিতে আন্দোলনের নামে বিজেপি।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বিজেপি বন্ধ করতে হবে, করতে হবে, করতে হবে। এই দুর্নীতিগ্রস্ত পৌরপিতার দূর হটো।
এদিন বিজেপি বালুরঘাট শহর মণ্ডল কমিটির পক্ষ থেকে বালুরঘাট মহকুমা শাসককে উচ্ছেদ হওয়া ফুটপাত ব্যবসায়ীদের পুনর্নির্বাসনের দাবি সহ বালুরঘাট পৌরসভার অন্যান্য পরিষেবা উন্নয়নে বিষয়ে স্মারকলিপি দেওয়া হয়। উল্লেখ্য, বালুরঘাট শহরে ইতিমধ্যে শুরু হয় ফুটপাত দখলমুক্ত করার অভিযান। বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে 10 তারিখ পর্যন্ত সময়সীমা নেওয়া হয়। বালুরঘাট পৌরসভা উচ্ছেদ অভিযানের মধ্য দিয়ে বুলডোজার দিয়ে ফুটপাত দখলমুক্ত করার কাজ চলছে। বালুরঘাট বিজেপি শহর মণ্ডল কমিটি সভাপতি সমীপ্রসাদ দত্ত জানান, নিরপেক্ষভাবে ফুটপাত দখলমুক্ত করার কাজ এবং ফুটপাত ব্যবসায়ীদের পুনর্নির্বাসনের ব্যবস্থা করতে হবে। পাশাপাশি বালুরঘাট পৌরসভার চেয়ারম্যানের বিরুদ্ধে কাটমানি নেওয়ার অভিযোগে তদন্ত ও সুষ্ঠু নাগরিক পরিষেবা দিতে হবে।
আপনারা জানেন, দীর্ঘদিন যাবৎ বালুরঘাট পৌরসভার অন্তর্গত যে সমস্ত বেকার যুবক যুবতীরা বসে ফুটপাতের উপর কিছু ব্যবসা বাণিজ্য করে খাচ্ছে তাদের পেটের জন্য, সেই পেটের তাগিদে তৃণমূল সরকার আজ পর্যন্ত কাউকে পুনর্বাসন কোনো একটা কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারেনি। এদের পুনর্বাসন নেই, এদেরকে উচ্ছেদ নিয়ে উনি ব্যস্ত হয়ে গেছেন পৌরসভা। তা পৌরসভাতে যখন পৌরপিতাকে আমরা যে কোনো ব্যাপারে যাচ্ছি ডেপুটেশনের আকারে, আমাদের বিজেপির তরফ থেকে কোনো রকম সুরাহা পাচ্ছি না। উনি আমাদেরকে দেখে পালিয়ে চলে, পরপর তিনটা ডেপুটেশন আমরা গিয়েছিলাম, পালিয়ে চলে গেছে। এর সাথে উনি আপনারা দেখেছেন বালুরঘাট শহরে প্রত্যেকটা মোবাইলে আপনারা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে দেখেছেন যে একটা ভাইরাল হয়েছে, 10 লক্ষ টাকা কাটমানি নিয়েছেন উনি পৌরসভা। তা পৌরসভা যে চোরের কাছে তো আমরা ডেপুটেশন দিতে পারি না, আমরা সেই জন্য এসডিও বা ডিএমের মাধ্যমে আমরা এই ডেপুটেশনটা দিচ্ছি। উনার পূর্ণাঙ্গ তদন্ত করে উনাকে জেল হেফাজতে ভর্তি করুক, ঢুকাই দেওয়া হোক এবং উনাকে অতি দ্রুততার সাহায্যে পদত্যাগের দাবিতে আমরা আজকে এসডিওর কাছে ডেপুটেশন দিচ্ছি।